নবীতুন রূহ কোনোদিন জুদা না। এত প্রত্যেক ঘরত বলে আল্লাহর মাহবুব মওজুদ তাকে বড় করে সুবহান। তাহলে গরম নিদি গলতে সালাম দেন নবীরে। হয়তো তিন দিন গরম নোয়াইব নবী, তিন দিন গরম যাইত না মুসলমানের তিন দিন গরম খন্ডর হয়তো যে গরমে যে কুত্তো ফালে, যে গরমে যে বাজার কুত্তো গেউ গো গরি বেলায় ফালে, এটা কোনো শিক্ষিত কুত্তো ন। শিক্ষিত কুত্তো উগ্র আছে, বাজার কুত্তো উগ্র আছে। যারা বাজার কুত্তো ফালে উঠোনো চলল আর বেলাই হয়তো ইতারে ঘর রসুল যাইত না। আর যারা ঘরত ফটো ফটো টটু লটকাই রে, ফিরের ফটো, মুর্শিদের ফটো, ফুয়ার ফটো, বাইয়ের ফটো, আহলায়ালের ফটো লটকাই লটকাই রে, এটা আল্লাহর মাহবুব ন যাইব। আর কান যে ঘরত তিন দিনের লাই হইলেও মা বইল নাফাক থাকে, এ তারা পবিত্র হয়ে গেলে সোনার উয়ার পানি দি করিয়েন দুই ফেলেলি অথবা লিপি ফেলেলি থইয়ে রে আল্লাহর মাহবুব আইয়ে দে। এই মেয়ে ফল নাফাক হইলে তিন দিন যাবত আল্লাহ নবী নুয়াই এবং ফটু তালি করি না তামিশাল্লাহ নুয়াই, কুত্তা ফালিলে আমিশাল্লাহ নুয়াই। আর অন্য অন্য ঘরত রসুল বলে আমিষা আজির তাগে। ক্ষতিকিন শরীয়তে করতে ক্ষতিকিন শরীয়ত, তার মানে কিয়ামত পর্যন্ত মেয়ে পরে বাফলে মহব্বত করন ময়দানে কারবালা ইমামে হুসাইন সুন্নত বার করে সুবহানাল্লাহ। এই ফলে মহব্বত করো, এই ফলের মহব্বত আজান দি ফেল বা আজান দি ফেল। কত বড় শরীয়তের পাবন্দি। বিবিয়ালরে জনকে জনকে নাম ধরে ধরে সালাম দিয়ে সালাম দন বিবিয়ালরে। অথচ এড়িলে বাংলাদেশত আরা যারা আছি আর আজ রসমের আওয়াসিন ফিরে আনি ন পারি। শরীয়ত আছে যে খনমিকা গরতুন ভারতুন আইলি গাড়া লাগা তাই সালাম দন, গরত উড়ানোর মাজাইয়ের আরোগ্য সালাম দন আহলে বাইতর, গরত দরজাত আরোগ্য সালাম দন। খদিয়েন কিনলে সাধারণত মেয়ে ফল গরত পুরুষ ফল নথাগিলি মাথার খসুর ফেলে রাখে, গর খসুর ফেলে রাখে। এমত অবস্থাত অনেক বড় গরি গরত গলি গিয়ে ইতারারে এই অবস্থা দেখিলি অনর মাইন্ড খারাপ হয়ে যাব, শতানে ওয়াসওয়াসা ঢালিব, রাগর বসবু তৈরে সংসার ছিন্ন হয়ে যাব, বিচ্ছিন্ন হয়ে যাব। একতাল্লাই আল্লাহর মাহবুবের শরীয়ত হইতে অনেক উড়ানো সালাম দিলি বেহত নৌ নেই, আর সালাম দিলি এবে হয়তো উড়ি তাড়াতাড়ি এবে উড়িয়ে রে খসর ডাবিয়ে রে আদবশ্যই যে তনসাম মেশি অনন্তকান মহব্বত বাড়ে গি যার বিবিয়ল বেপরদান পর্দানশীল হনুতুন কি হইব ইন বেগিন নবী জানে দে আক ফিস কথা বেগিন হয়ে দিলি। তিনবার ধরে সালাম দন ইয়ান আর আলে ভাই তোর সালাম দন ইয়ান কোনো শর্মর কথা ন, এটা বনয় গাই, এটা আর মানুষ আছে অবা গরম মেয়েদের আর মানুষ আছে, এটা আর আর ফসানো আছে খদে পরে কেউ নতক ত গরত গলতে সালাম দিবে কিনলে খদে লেকুল্লে বাইতিন মৌজুদুন আরওয়াহিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। খদে আল্লাহর পেয়ারা মাহবুব রূহ মুবারক তো রূহ তুইয়েন আর আল্লাহ খলি সার দে কিনলে আর ধর কান রূহ কান হয় নবীতুন রূহ কোনোদিন জুদা নয়। এতাল্লাহ প্রত্যেক করত বলে আল্লাহর মাহবুব মওজুদ তাকে বড় করে সুবহান। এতাল্লাহ গরম মিদ্দি গলতে সালাম দন নবীরে হয়তো তিন দিন গরম নোয়াইব নবী তিন দিন গরম যাইত না মুসলমানের তিন দিন গরম খন্ডর হয়তো যে গরমে যে কুত্তো ফালে যে গরমে যে বাজার কুত্তো গেউ গো গরিবেলে ফালে এটা কোনো শিক্ষিত কুত্তো ন, শিক্ষিত কুত্তো উগ্র আছে, বাজার কুত্তো উগ্র আছে। যারা বাজার কুত্তো ফালে উড়ানো চলল আর বেলাই হয়তো ইতারে ঘর রসুল যাইত না। আর যারা ঘরত ফটো ফটো টটু লটকাই রে ফিরের ফটো, মুর্শিদের ফটো, ফুয়ার ফটো, বাইয়ের ফটো, আহলায়ালের ফটো লটকাই লটকাই রে এটা আল্লাহর মাহবুব ন যাইব। আর কান যে ঘরত তিন দিনের লাই হইলেও মা বইল নাফাক থাকে এ তারা পবিত্র হয়ে গেলে সোনার উয়ার পানি দি করিয়েন দুই ফেলেলি অথবা লিপি ফেলেলি থইয়ে রে আল্লাহর মাহবুব আইয়ে দে এই মেয়ে ফল নাফাক হইলে তিন দিন যাবত আল্লাহ নবী নুয়াই এবং ফটু তালি করি না তামিশাল্লাহ নুয়াই কুত্তা ফালিলে আমিশাল্লাহ নুয়াই আর অন্য অন্য ঘরত রসুল বলে আমিষা আজিত থাকে। ইন ইন খেয়াল রাখুন এটা লাই হন মানুষ মরিজার অনর জান নজার সখরাত তুই হদ দেরি হ্যাঁ সব পরে দাও খদে ন আগদি ঘর তুমি ফটো বেগুন তোয়াইয়ে রে উডনের মাঝে টাল মারো। তারপরে গাট ফারতে অনেক আর পয়সা করি নদী থালি গাইট টেলের কিছু পয়সা দাও, এখন রহমতের ফেরেশতা ইরে জান কবজ করে ফেলাইব। বড় করে সুবহানাল্লাহ। আসলে ইন ব্যাগিন সমাজত অনরা গুরু থাকতে আসিল, ইয়া ব্যাগুন স্ট্যান্ডার্ড হয়ে গিয়ে দে ইন খুতুনি ইন খুতুন বেদাত বেদাত করতে করতে ব্যাগিন গিয়ে গিয়ে ইন আগে আসিল তো, ইন আগে আসিল। ও তাহলে গরম মধ্যে আবার যে ফটো মোটু নলট খেয়ে ইন গম ন ইন স্ট্যান্ডার্ড ইন ন ইয়ালুর ফটো কুত্তর ফটো শোকেস ভরি ভরি শোকেস, বুঝলেন না? এত তোর গিয়া সুর হদুম কিনি আনে, বিলে হদুম কিনি আনে, ইন বলে স্ট্যান্ডার্ড ফ্যামিলির আলামত। ও বাংলাদেশি ফল আমেরিকাত গিয়ে তো ফন্না পড়তো বড় বড় ডাক্তার বেললে তাই তারা বুঝলে তো তোরা গরম যে ফটো ইন ক্লিয়ার হতে বুঝাই দিয়ে দিন স্ট্যান্ডার্ড ফ্যামিলির আলামত। আসলেই তারা ইয়াল কুত্তরে পূজা করে দে, ফজরত ইয়াল কুত্তরে পূজা করে দেয়, জীবজন্তুর পূজা করে দেয়। আজব রঙের দুনিয়া ছিল, ডক্টর ইকবাল, আজব রঙের দুনিয়া ছিল, আমরা নাহি আসতো হেতা, কেউ করিত ফাতর পূজা, কেউ পূজিত বৃক্ষলতা। এই ইনের পূজা করেনি তারা, আর আর গুণের বুঝে দিন স্ট্যান্ডার্ড ফ্যামিলির আলামত। এই আর গুণ আমেরিকা তো নাই, ঘরে ঘরে শোকেস আনিয়ারা আতিনার মাঝি এই জব্বজের কালাতুন ইয়াল কুতো বিলে আবে আগুন আনি টালাইছে। তার রহমতের ফেরেশতা খিলে আমি হাদিস কোরআন মানন ফরিব না। ওয়াইজ একদম গালি গাই না, অনেক বিচার করো। এবার কই যে ওয়াইজ শুরু দুটো নম্বর সালাতুরিয়া মদিনা हमें पहुंचा दे खुदाया के देखो खूब बदर बार मोहम्मद সালাতুনিয়া। যাক ফাগদি দুঅজ্ঞ শরীয়তের মশলা হইল বড় শরীয়তের পাবন্দি। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা জীবনত শরীয়ত তরিকতের বাদ দি উগ্র কদম ন দেয়, জীবনত এক ওয়াক্ত নামাজ কাজা ন করে, বড় করে কও সুবহানাল্লাহ।
এবার জুলজুল গোড়ার ফিডুর উঠি ইমামে হুসাইন জুলজুল গোড়ার ফিডুর উঠি দেখে দেখ গোড়ার নসলের সামুর মিথ্যা গোড়া এমমিথ্যা দোনো জগুর ফানির টপ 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 করে ফেলার। কিরে আর গোড়া তো সল হইলি চলে, আজকে নসলের খা তার হিসাব দে ফিসি দি সকিনা বিবি অর্থাৎ উজুরুর বেটি সকিনা দুনুয়ান ঠেংসায় বেড়াই ধরি খদ্দ গোড়া গোড়া রে গোড়া তুই আর বাফরের নলে হই দে, তুই নিয়ের যদি আর ফেরত নুমানস আই বাপ খারে ডেকুম আর মাথার উদ্দি মহব্বতর আত্মার খন বলে দিব আর এখন আদর করিব আই তো এতিমে যাইম বই আর মদিনা শরীফ খাল্ল যাইম অগরা তোর হই দে আর বাবুরে নুনি বেলাই বড় করে খো সুবহানাল্লাহ। সকিনা বলে গোড়ার ঠ্যাং সাইড দে গোড়ায় আওলাদ রসুলের শরমাত দে অবু আওলাদ রসুলে আর ঠ্যাং সাইড ধরে ফেলেলু আই ক্যাঙ্গুরি সাম্মুন মিক্কা যাইম না আর মুনিবের কথা দিয়ে মানতাম না। ক্যা আই জানি দে এই সুযোগ সকিনার ইজ্জত করলে আর মুনিব খুশি হয়ে যাইব। আল্লাহ ফোয়ারা তো কেলা দিলে বুড়োর মন পায়, নবীর আওলাদের ভালোবাসিলে শহীদ কারবালার মাহফিল করিলে নবী খুশি হয়। বড় করে সুবহানাল্লাহ, নবী খুশি হয়, নবী খুশি হয়। মনে রাখুন।